উপরে অনেক সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ, চারপাশে সবুজ সুন্দর, খুবই সুন্দর নিরিবিল পরিবেশ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচণ্ড রোদের তাপ মোটরসাইকেলের মাঝে দেখতে পাচ্ছ, তিনজন একসাথে বসছি মোটরসাইকেলে। মোটরসাইকেল দিয়ে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা লালমাই কেমন ছিল এই দৃশ্য, আশা করি কমেন্টে জানাতে পারো। পায়ে হেঁটে সম্ভব না এই সৌন্দর্য উপভোগ করা। মোটরসাইকেল দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। লালমাই পাহাড়ের উপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক ছোট রাস্তা, রাস্তার দুই পাশে সবুজ সুন্দর কুমিল্লা লালমাই। আশা করি অনেকগুলা পর্ব হবে, সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন ছিল ভিডিও আমাদের কুমিল্লা লালমাই। বন্ধুরা, কুমিল্লা লালমাই পাহাড়ের উপরে তোমাদেরকে দেখাচ্ছি। যাত্রা শুরু মোটরসাইকেল দিয়ে, হেঁটে যাওয়া সম্ভব না, কেননা বিশাল বড় এরিয়া। যেতটুকু সম্ভব তোমাদেরকে দেখানো যায় দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা, শেয়ার করে দেবা বন্ধুরা। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা লালমাই। দেখতে পাচ্ছ লালমাই পাহাড়ের উপরে রাস্তা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এর পাশে হলো পার্কটা, পার্কের ভিতরে দেখতে পাচ্ছ খুবই সুন্দর শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য সব কিছু আছে এখানে। শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য সব ধরনের খেলনা আছে, দেখতে পাচ্ছ। প্রাকৃতিক কি সুন্দর ফুল ফুটে রয়েছে পার্কের ভিতরে। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা লালমাই। এই যে পার্কটা দেখতে পাচ্ছ, বিশাল বড় একটি পার্ক আমাদের কুমিল্লা লালমাই। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো এই দৃশ্য, সৌন্দর্য? এখন আছি লালমাই, বিশাল বড় এক মন্দির পাহাড়ের উপরে। এই দেখো শহরটা অনেকটা দেখা যায়, দেখতে পাচ্ছ কিনা জানি না। মন্দিরের উপরে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নিচে অনেক গভীর পাহাড়ের উপরে মন্দিরটা, লালমাই কুমিল্লা। প্রিয় বন্ধুরা, আশা করি সাথে থাকবা। সিঁড়ি বেয়ে উঠতে অনেক সময় লাগে, অনেকগুলো সিঁড়ি এই লালমাই পাহাড়ের উপরে মন্দির। তোমাদেরকে মন্দিরে দাঁড়িয়ে চারপাশে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা।
চলো সামনের দিকে যাওয়া যাক। এই দেখো প্রচুর মানুষ মন্দিরের ভিতরে। এই দেখো লালমাইয়ের চারপাশের দৃশ্য। মন্দিরের উপরে দাঁড়িয়ে শহর অনেকটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি জানি না, শুধু কুয়াশার মতো দেখা যাচ্ছে। লালমাই পাহাড়ের উপর একটি মন্দির। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ লালমাই পার্ক, অনেক বড় পার্ক। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পার্কের ভিতরের সৌন্দর্য আমাদের কুমিল্লা লালমাই। আশা করি সাথে থাকবা। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। অনেক সুন্দর ঝর্ণা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর করে সাজিয়েছে পার্ক কুমিল্লা লালমাই। আজকে অনেকগুলো পর্যটক কেন্দ্র আছে লালমাই। তোমাদেরকে বিভিন্ন জায়গায় সৌন্দর্য জায়গায় নিয়ে যাই, চলো তোমাদেরকে দেখাবো। সবাই মিলে একসাথে দেখব, আনন্দ উপভোগ করব কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য কেমন ছিল। আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব দেখলে বুঝতে পারবা কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য। আমরা যাচ্ছি মোটর সাইকেল দিয়ে, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, সাথে থাকবা আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য। এই দেখো মাটিগুলো লাল, এটার নাম হলো লালমাই। এখন পাহাড়ের উপর আছি আমরা। আঁকা বাঁকা রাস্তার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য লালমাই পাহাড়ের উপর থেকে দেখা যায়। চারপাশে সবুজ সুন্দর দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। দেখতে পাচ্ছ অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে সৌন্দর্য উপভোগ করার জন্য কুমিল্লা লালমাই পাহাড়ের উপরে। দেখতে পাচ্ছ মাটিগুলো অনেক লাল, চারপাশে দেখতে পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্য কিভাবে ফুটে রয়েছে, সবুজ সুন্দর দৃশ্য, মাঝখানে দিয়ে রাস্তা, অনেক সুন্দর বাগান দেখতে পাচ্ছ রাস্তার দুই পাশে, খুবই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, চলো একসাথে যাই আমাদের কুমিল্লা লালমাই। চলো একসাথে উপভোগ করা যাক সৌন্দর্য, আঁকাবাঁকা রাস্তার দৃশ্য। তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের কুমিল্লা লালমাই।
লালমাই অনেক সুন্দর পর্যটক কেন্দ্র। তোমাদেরকে নিয়ে আজকে ঘুরে বেড়াবো। অনেকগুলা পর্ব হবে, আশা করি সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কী ছিল এই ভিডিওর মাঝে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ আঁকা বাঁকা রাস্তার দৃশ্য, চারপাশের সৌন্দর্য, রাস্তার দুই পাশে প্রাকৃতিক দৃশ্য, আমাদের কুমিল্লা লালমাই। বন্ধুরা চলো একসাথে ঘুরে বেড়াই, চলো একসাথে সৌন্দর্য উপভোগ করি আমাদের কুমিল্লা লালমাই। লালমাইয়ের মাটিও লাল, জায়গার নামও লাল, এটার নাম হলো লালমাই, আমাদের কুমিল্লা। চলছি আমরা লালমাইয়ের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক লালমাইয়ের উদ্দেশ্যে। লালমাই কেমন ছিল, লালমাইয়ের সৌন্দর্য কেমন তোমাদেরকে আজকে দেখাবো। আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কী ছিল ভিডিওর মাঝে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য, পরিবেশ, সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, যেদিকে তাকাবা এদিকে খুবই সুন্দর সবুজ সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য আমাদের কুমিল্লা লালমাই। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। চলছি মোটর সাইকেল দিয়ে লালমাইয়ের উদ্দেশ্যে রওনা। তোমাদেরকে দেখাবো আজকে অনেকগুলা পর্ব হবে, আশা করি সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেন কি ছিল ভিডিওর মাঝে। দেখতে পাচ্ছ দুই পাশে পাহাড়, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, মাটিগুলা দেখতে পাচ্ছ লালমাই, যেরকম মাটি লাল, জায়গার নাম লালমাই। দেখতে পাচ্ছ ছোটো ছোটো পাহাড় আছে, অনেক পাহাড় আছে, অনেক ভিতরে সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য। সবাই আসে এখানে পাহাড় প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আজকে তোমাদেরকে নিয়ে যাব, চলো একসাথে দেখতে থাকি কেমন ছিল এই ভিডিওর মাঝে তোমাদেরকে দেখাবো কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য কেমন। চলো একসাথে সবাই মিলে ঘুরে বেড়াই, সৌন্দর্য উপভোগ করি আমাদের কুমিল্লা লালমাই। মোটর সাইকেল দিয়ে চলছি লালমাইয়ের উদ্দেশ্যে রওনা। লালমাই পর্যটক কেন্দ্র কেমন তোমাদেরকে আজকে দেখাবো, কেমন ছিল সৌন্দর্য, কেমন ছিল পরিবেশ। বন্ধুরা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা।